বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? আমি মুরাদ হোসেন। আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা আজকে আমরা এসেছি পুরান ঢাকাতে। তো পুরান ঢাকাতে যে স্টার হোটেল আছে, এই যে স্টার হোটেল, এই স্টার হোটেলে আজকে আমরা আসছি দুপুরে লাঞ্চ করার জন্য। তো বন্ধুরা এটা আসলে স্টার হোটেল আপনারা সবাই জানেন যে ধানমন্ডি, বনানী, পুরান ঢাকা সব জায়গায় স্টার হোটেল আছে। এই আজকে আমরা এসেছি পুরান ঢাকাতে। পুরান ঢাকার স্টার হোটেলের রূপচাঁদা মাছ খুবই টেস্ট, চিংড়ি মাছ, বিভিন্ন আইটেম আছে। তো আজকে আজকে দুপুরে লাঞ্চ করার জন্য আসছি। তো দেখি চলেন ভিতরে যাই, কি কি খাওয়া যায় দেখি আসলে কি খাওয়া যায়। তো চলেন আমরা ভিতরে যাই। বন্ধুরা এইটা হচ্ছে স্টার হোটেল, পুরান ঢাকার স্টার হোটেল, এই যে স্টার প্রাইভেট লিমিটেড। এটা পুরান ঢাকা নবাবপুরে, এই যে নবাবপুর, এইখান থেকে আমরা আসছি যে স্টার হোটেলে। চলেন ভিতরে যাওয়া যাক। কাবাব সেকশন, এটা হচ্ছে জুস সেকশন, এটা আছে চিংড়ি সেকশন। এই যে ভিতরের অবস্থা। বন্ধুরা এই যে সাখাওয়াত বসে গেছে। বন্ধুরা এই যে সাখাওয়াত খাচ্ছে রূপচাঁদা দিয়ে, আর আমি
আর আমি নিয়েছি খাসির লেগ রোস্ট। এখানে লেগ রোস্টটা খুবই বিখ্যাত এবং ভালো হয়।
আমরা প্রথমে মিক্স সবজি নিয়ে নিলাম। সবজিটা খেয়ে দেখা ভালো,
সবজি কিন্তু ভালো ভালো হোটেলের সবজি তারপরে একটা স্পেশাল টেস্ট।
হুম, এটা তুমি একটু খেয়ে দেখো। আচ্ছা মাখো মাখো যে ফ্লেভারটা, এটা এখানে আছে। এখন খাসির এই যে লেগটা নিচ্ছি, এরপরে তোমার আমি খাসির লেগ রোস্ট খাওয়াবো। স্টারে বনানীতে যেটা আছে ওদের সব রান্না এক, তবে বনানীতে খাসির লেগ রোস্টটা খুব ভালো।
সব রান্না বলতে কি জানেন,
হুম আসলে
নাইনটি ফাইভ পার্সেন্ট মিল থাকে, ফাইভ পার্সেন্ট কিন্তু ব্যাক টু ব্যাকও কিন্তু চেঞ্জ হয়ে যায়, ঠিক না?
হুম হুম আসলে স্টারের খাবার কোয়ালিটি ভালোই থাকে নর্মালি, তবে মাংসটা বেশ শক্ত, আসলে বুঝলাম না, এত শক্ত তো হয় না, বেশ শক্ত।
আপনি মাছটা খাইলে আমার বিশ্বাস।
তো যাই হোক বন্ধুরা, আমাদের খাওয়া শেষ হয়ে গেল। আমরা খাওয়া দাওয়া করলাম। আমরা নিয়েছিলাম রূপচাঁদা এবং সাদা ভাত, রূপচাঁদা, সবজি, ডাল আর পানি আর কি। তো আমাদের আসলে বিল আসছে এই যে তেরোশো চোদ্দ টাকা। যাই হোক বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai follow এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।